আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব। প্রিয় দর্শক, যদি দেখতে এবং শুনতে পান ক্লিয়ার, আমাকে একটু কমেন্ট করে জানান আপনারা। আজকে আমার হাতে গুরুত্বপূর্ণ কয়েকটা খবর আছে। এর মধ্যে প্রথম যে গুরুত্বপূর্ণ খবর সেটি হলো কাশ্মীরে ভারত পাকিস্তানের মধ্যে লড়াই হয়েছে, সেখানকার সর্বশেষ আপডেট জানাবো। পাশাপাশি ভারতের একটা কূটচাল বাংলাদেশের বিরুদ্ধে, সেটা কিভাবে ব্যর্থ হয়েছে এবং এটার বেশ কিছু বিশ্লেষণ তুলে ধরব। নরেন্দ্র মোদী ট্রাম্পের কাছে কি কটাক্ষের শিকার হলেন ভারত প্রশ্নে, বাংলাদেশ প্রশ্নে? এছাড়া আরো বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ খবর থাকবে আজকের এই পুরো লাইভ সেশনে। সোহেব ভাই শুনতে পাচ্ছেন? ওকে। দর্শক, আজকে একটি মহিমান্বিত রাত, এবাদতের রাত। আশা করি আজকে আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করব। আগামীকাল শনিবার আবারও গাজা এবং দখলদার দেশটির মধ্যে যুদ্ধবিরতি লঙ্ঘন বা একটা বড় যুদ্ধ লেগে যেতে পারে, সে আশঙ্কার খবর রয়েছে। অবশ্যই আমরা দোয়া করব আল্লাহ যেন হেফাজত করেন আমাদের মুক্তিকামী ভাইদের। প্রিয় দর্শক, প্রথম যে খবরটি দিয়ে আমি শুরু করতে চাই, বাংলাদেশ, ভারত, আমেরিকা। আমি চলে যাব শেষের দিকে, মানে পরের স্টেপে চলে যাব কাশ্মীর প্রসঙ্গে। বাংলাদেশ ইস্যুতে নরেন্দ্র মোদী সরকার বেশ অনেক দিন ধরে, গত ছয় মাসের অধিক সময় ধরে পশ্চিমা দুনিয়ার সমর্থন পাওয়ার চেষ্টা করেছেন। তিনি বাংলাদেশের পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট shekh hasina কে আশ্রয় দিয়েছিলেন, কারণ বাংলাদেশে তার যে তাবেদার ছিল, তার যে গোলাম ছিল মুখ্যমন্ত্রী shekh hasina, তার পতনের কারণে তিনি চেষ্টা করছিলেন যে কিভাবে আবারও বাংলাদেশের লাগাম টেনে ধরা যায়। কারণ বিগত পনেরো বছরে তিনি বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করেছিলেন এই দেশটিকে।
অঙ্গরাজ্য শব্দটার চেয়ে বলার চেয়ে ভালো হয় গোলামীর রাজ্য। ভারতের তো আরো অনেক অঙ্গরাজ্য আছে, সেটা ভারতের অঙ্গরাজ্য, কিন্তু বাংলাদেশটাকে অঙ্গরাজ্য না বানালেও একটা গোলামীর রাজ্য তৈরি করেছিল। নামে থাকবে বাংলাদেশ, কিন্তু দেশটা কন্ট্রোল করবে ওপার থেকে, মানে আমরা একটা গোলামের জাতি থাকবো। তো ভারত তো গোলামের জাতি না, মানে ভারত তো ভারতীয়দের কাছে গোলাম, গোলাম না, আমরা গোলাম থাকবো, এটা হলো তাদের টার্গেট। আর হাসিনা তার অবৈধ ক্ষমতার প্রশ্নে এ দেশটাকে গোলামির জিঞ্জির পরিয়ে দিয়েছিল দাদাদের হাতে। দর্শক, shekh hasina চলে যাবার পর ভারত তার পররাষ্ট্রনীতির মাধ্যমে, কূটনীতির মাধ্যমে সর্বোচ্চ চেষ্টা করেছিল এই দেশটাকে আবারও তার কন্ট্রোলে নেয়ার। কিন্তু নরেন্দ্র মোদী তার সকল ক্ষমতার মানে যে চেষ্টা বা প্রচেষ্টা, সেটাকে তিনি ডক্টর ইউনূসের কাছে সঁপে দিয়েছেন পরাজয়ের মধ্য দিয়ে। কিরকম? তিনি যত রকম চেষ্টা করেছিলেন, কিন্তু নরেন্দ্র মোদীর সামনে যখন ব্যক্তিটা হয় প্রফেসর ইউনূস, নোবেল বিজয়ী, তখন তার কোনো ষড়যন্ত্র শেষ পর্যন্ত বিজয়ী হয় না। খুব মনোযোগ দিয়ে শুনবেন আজকের কথাগুলো। নরেন্দ্র মোদী তার সকল গণমাধ্যম, অপপ্রচার যন্ত্র, প্রোপাগান্ডা মেশিন সব ব্যবহার করেছিলেন। একটার পর একটা নতুন ইস্যু তৈরি করেছেন, কার্ড ছুঁড়ে মেরেছেন, সেই কার্ডটা ব্যর্থ হয়েছে, আবার কার্ড ছুঁড়েছেন। কখনো জঙ্গি, মৌলবাদী, এরকম নানান রকম খেলা খেলেছে। কখনো সীমান্তে উত্তেজনা তৈরি করেছেন, কখনো বাংলাদেশের উপ হাইকমিশনে অ্যাটাক করেছেন, কখনো আমাদের পণ্য বন্ধ করার চেষ্টা করেছেন, কখনো ভিসা বন্ধ করেছেন, সব চেষ্টা করেছে। কিন্তু পশ্চিমা দুনিয়ার কাছে নরেন্দ্র মোদীর চেয়ে গুরুত্বপূর্ণ বা সম্মানের ব্যক্তিটি হলেন প্রফেসর ইউনূস। সেখানে ব্যর্থ হয়ে গেছেন নরেন্দ্র মোদী। যদি প্রফেসর ইউনূসের ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো ব্যক্তি হতেন, তিনি মোদির এই কার্ডের কাছে বা মোদির এই ষড়যন্ত্রের কাছে পরাজিত হতেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর। কিন্তু ব্যক্তিটা প্রফেসর ইউনূস, তার গ্রহণযোগ্যতা পশ্চিমা দুনিয়ায় অনেক উপরে। তো সর্বশেষ ছয় মাস পর যখন জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প মার্কিন মুল্লুকের মসনদে বসলেন, হোয়াইট হাউজের অধিপতি হলেন, তখন নরেন্দ্র মোদী এটাকে নিয়ে খুব আশান্বিত ছিলেন, তারপরও কূটনীতি চালিয়েছেন, সফল হননি। এরপর নরেন্দ্র মোদী প্রেসিডেন্টের সঙ্গে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে গেলেন হোয়াইট হাউসে। সেখানেও তাকে খুব বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তির মতো সংবর্ধনা দেওয়া হয়, সম্মানটা সেভাবে হয়নি। এটা নিয়েও অনেক আন্তর্জাতিক দুনিয়া খবর প্রচার করেছে এবং ভারতের বিরোধী দলগুলো নরেন্দ্র মোদীকে বেশ কটাক্ষ করেছে। তারপরও ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে স্থান দিয়েছেন নরেন্দ্র মোদীকে, সেখানে গেছেন, আলাপ করেছেন। তো নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগে আমেরিকার গুরুত্বপূর্ণ অর্থনীতির কর্তা ব্যক্তি, নিরাপত্তা কর্তা ব্যক্তি, তারপর ইলন মাস্কের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তি, এদের সবার দুয়ারে ছুটে গেছেন। এটা ভারতের কূটনৈতিকরা কূটনীতিকরা এদের সাথে শিডিউল তৈরি করেছিলেন এবং সেখানে দৌড়ে দৌড়ে গেছেন নরেন্দ্র মোদী। সর্বশেষ গেলেন ডোনাল্ড ট্রাম্পের দুয়ারে। তো ভারতের একজন সাংবাদিক এই কথা এই কথাগুলো অনেক গণমাধ্যমে আসছে, কিন্তু আমার বিশ্লেষণটা একটু শুনলে হয়তো আপনাদের কাছে একটু অন্যরকম লাগতে পারে, মন দিয়ে শুনবেন। তো ভারতের একজন সাংবাদিককে এই প্রশ্নটি সিলেক্ট করে দেয়া হয়, মেবি কোন একটা পক্ষ থেকে। দুজন যখন মুখোমুখি পাশাপাশি বসলেন বিভিন্ন প্রশ্নের উত্তরের জন্য, অনেকগুলো প্রশ্নের ভিড়ে ভারতের একজন সাংবাদিক ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন ছুড়ে দিলেন বাংলাদেশ ইস্যুতে। বললেন, বাংলাদেশে যে রেজিম চেঞ্জ হয়েছে বা হাসিনা সরকারের পতন হয়েছে বা আন্দোলন হয়েছে, এখানে মার্কিন ডিপ স্টেটের হাত রয়েছে। এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প কি বলবেন? তিনি খুব আশাবাদী ছিলেন, যেহেতু জো বাইডেন সরকারের কঠোর সমালোচক ডোনাল্ড ট্রাম্প, এক্ষেত্রে শক্ত কোনো কথা বলে ফেলবেন মার্কিন প্রেসিডেন্ট, এবং সেটাকে দিয়ে আন্তর্জাতিক বিশ্বের কাছে নরেন্দ্র মোদী একটা রাজনীতি তৈরি করবেন বা একটা ন্যারেটিভ তৈরি করবেন প্রফেসর ইউনূসের বিরুদ্ধে। তো সেই পরিকল্পনা থেকেই এই প্রশ্নটি ছুড়ে দেয়া। ডোনাল্ড ট্রাম্প উত্তর দিলেন যে এখানে মার্কিন ডিপ স্টেটের কোনো হাত নাই, বাংলাদেশে যে রিজিম পরিবর্তন হয়েছে বা সরকার পতন হয়েছে বা হাসিনার যে পতন হয়েছে, এখানে আমেরিকার কোনো হাত নেই বা আমেরিকার ডিপ স্টেটের কোনো হাত নেই। সরাসরি একদম এইভাবে বলে দিলেন। তার মানে তিনি তার সরকারকে বা রাষ্ট্রকে বা ডিপ স্টেটকে ওন করলেন।
দ্বিতীয়ত, বাংলাদেশ ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য, তিনি বললেন এই বিষয়টি আমি ছেড়ে দিচ্ছি নরেন্দ্র মোদীর কাছে, তিনি এই বিষয়ে জবাব দেবেন, কারণ তিনি এটা নিয়ে কাজ করছেন এবং তিনি এই বিষয়ে শত বছর ধরে কাজ করছেন। কথাটা খেয়াল করেন, বাংলাদেশের জন্ম চুয়ান্ন বছর, ভারতের জন্ম পঁচাত্তর বছর মেবি। নরেন্দ্র মোদী শত বছর ধরে কাজ করছেন বাংলাদেশ ইস্যুতে। এই উত্তরটার মধ্যে আপনারা কি পেলেন? এই উত্তরটার মধ্যে আপনি ডোনাল্ড ট্রাম্পের মানে ফেসটার দিকে ভালো করে তাকান। তিনি এই প্রশ্নটার মধ্যে যখন উত্তরটা এভাবে দিলেন যে এই উত্তরটা নরেন্দ্র মোদী দেবে, কারণ তিনি কাজ করছেন বাংলাদেশ ইস্যুতে বা বাংলাদেশ বিষয়ে এবং শত বছর ধরে কাজ করছেন, এটা ছিল একটা কটাক্ষের উত্তর। মোদীকে তিনি কটাক্ষ করলেন যে বাংলাদেশ নিয়ে ভারতের প্রধানমন্ত্রী শত বছর ধরে কাজ করছেন, যার কাজ করার কথা ভারত নিয়ে, তিনি নাকি বাংলাদেশ নিয়ে শত বছর ধরে কাজ করছেন। তার মানেটা কি? ভারতীয়রা নিজের দেশ বাদ দিয়ে পরের দেশ নিয়ে গুতাগুতি করে, তাই তো বোঝালেন নাকি? আপনারা এই উত্তর থেকে একদম সাদা মাটা চিন্তা করে যারা আওয়ামী লীগের পক্ষে বা বিপক্ষে খোঁজেন তো, যে দেশটার জন্ম চুয়ান্ন বছর আর ভারতের বয়স পঁচাত্তর বছর বা ছিয়াত্তর বছর, নরেন্দ্র মোদী ক্ষমতা আছে কত বছর? শত বছর ধরে নরেন্দ্র মোদী কাজ করছে কি করে? ধরলাম ভারত, ভারতেরই তো বয়স শত বছর হয়নি। এখন এই উত্তরটার মধ্যে আপনি ভারতের জন্য কোনো আশার বাণী পেলেন নাকি নরেন্দ্র মোদীকে পুরোটাই কটাক্ষ করল মিস্টার ডোনাল্ড ট্রাম্প? এবং নরেন্দ্র মোদীর সামনে ডোনাল্ড ট্রাম্পকে এই প্রশ্নটা করার পর তিনি বাংলাদেশ ইস্যুতে একটা মন্তব্য করলেন না, একেবারে টোটালি বলটা তিনি মানে ভারতের কোর্টে দিলেন কেন? যদিও এটা নিয়ে আমাদের দেশের কিছু গণমাধ্যম, এই ডেলি স্টার মেলি স্টার, এই যে আমরা ডেলি স্টার প্রথম আলোর কথাগুলো বলি, ডেলি স্টার বাংলাদেশের একটা প্রথম সারির ইংরেজি গণমাধ্যম, তারা আসলে ইংরেজি ভুল করার কথা না, এটা তারা ইন্টেনশন থেকে করেছে, ভারতকে খুশি করিয়েছে। তারপরও ডেলি স্টার প্রথম আলো বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য পত্রিকা, আমি জানি না কাদের কাছে গ্রহণযোগ্য, কিন্তু এই দুটো পত্রিকার একটা দুঃখের সংবাদ, এরা এতদিন অনেক মিথ্যে খবর, ইন্টেনশন খবর, অনেক কি বলবো যে মানে এরকম রাজনৈতিক স্বার্থ স্বার্থ কি বলবো যে স্বার্থ ঘেঁষা বলি বা এরকম অনেক খবরকে তারা এরকম শব্দের বাক্যের মধ্যে দিয়ে অনেক রকম হেরফের করতেন এবং এটা দিয়ে আন্তর্জাতিক বিশ্বকে অনেক কিছু বোঝাবার চেষ্টা করতেন। এবং বাংলাদেশে যেসব দূতাবাস রয়েছে তারা তো ইংরেজি পত্রিকাটা বেশি পড়ে, তাদেরকে অনেক বার্তা বোঝাবার বোঝানোর চেষ্টা করত। কিন্তু বাংলাদেশে এমন একটা যুগ এসছে, আমরা যে যুগটা জেনজি, এদের মধ্যে সেকেন্ডের মধ্যে একটা মোবাইলে ব্রাউজিং এর মাধ্যমে পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তের সব খবর জানা সম্ভব। এই সময়টা হারিকেনের যুগ না, ফিলিপস লাল আলো বা ওই যে আগে যে লাইটগুলো জ্বলতো ফিলিপসের, সেই যুগটা না। এখন মানুষ বিছানায় শুয়ে রিমোট দিয়ে ফ্যান লাইট চালায়, আগে তো মানুষ হাত পাখা চালাতো, তাই না? এখন তুরির উপর লাইট নেবে আর জ্বলে। এই সময়টা প্রথম আলো বা ডেইলি স্টার যদি শয়তানি করে চলবে? আমাদের ইলিয়াস পিনাকিরাই তো যথেষ্ট প্রথম আলোকে মাটিতে নামাতে। এই মুহূর্তে দুটো পত্রিকার জনপ্রিয়তা কোথায়? মানুষের কাছে দুটো পত্রিকার গ্রহণযোগ্যতা কোথায়? পত্রিকা দুটো ছাপা হচ্ছে, সবই আছে, কিন্তু মানুষের কাছে এই দুটো পত্রিকার কোনো গ্রহণযোগ্যতা আছে? জনকণ্ঠের কোনো গ্রহণযোগ্যতা আছে? যারা দালালি করেছিল কালের কণ্ঠ, যুগান্তর, সমকাল, এদের গ্রহণযোগ্যতা কোথায়? তবে সবচেয়ে ঘৃণিত বা সবচেয়ে কি বলবো মানুষের কাছে অপছন্দের পত্রিকা কোনগুলো, এটা মোটামুটি দেশের জনগণ জেনে গেছে। এখন বিষয়টা কি, প্রথম আলো, ডেইলি স্টার এরা মনে করে যে আমরা ন্যারেটিভ তৈরি করব, এরা মনে করে যে আমরা বাংলাদেশের ডিপ স্টেট, আমরা অনেক কিছু এলোমেলো করব। এখন একটা ইন্টারমিডিয়েটের ছেলে, ম্যাট্রিকের ছেলে মোবাইল হাতে ব্যবহার করে, তারা যে কোনো একটা বক্তব্য শুনেই বিশ্বাস করে না, তারা সঙ্গে সঙ্গে সার্চ করে কি বললো ডোনাল্ড ট্রাম্প, এক ক্লিকই ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য চলে আসে। আর বাংলাদেশের ছেলেরা আলহামদুলিল্লাহ এখন খুব ভালো ইংরেজি জানে, তারা ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য ডেইলি স্টার থেকে শুনবে না, তারা নিজেরাই শুনছে। আমি সোশ্যাল মিডিয়াতে আমাকে অনেক ইনবক্স করেছে স্কুল কলেজের ছেলেরা, ইউনিভার্সিটির ছেলেরা, ভাই আপনি তো কি পশ্চিমা দুনিয়ার একজন মানুষ, মানে যেহেতু আমি লন্ডনে ছিলাম, এই অর্থটা কি এরকম? আমাকে পাঠিয়েছেন অনেকে যে ডোনাল্ড ট্রাম্প যে বক্তব্যটা দিয়েছেন আপনি তো ইংরেজি বোঝেন, এটার অর্থ কি এরকম? আমি দেখলাম আমাদের জুলকারনাইন সাহের ভাই একটা পোস্ট করেছেন, আমি হাসলাম। ডেইলি স্টার কি বাংলাদেশের মানুষকে মূর্খ মনে করে, গর্দভ মনে করে?
ডোনাল্ড ট্রাম্প বললেন কি, আর তিনি কি বোঝালেন যে বাংলাদেশ ইস্যুতে সিদ্ধান্ত নেবে নরেন্দ্র মোদী। ডেলি স্টার কি বোঝালো বুঝতে পারছেন? দিল্লি স্টার কেন বলা হয়? আপনারা কেন যে এখনো চুপ আছেন আমি বুঝি না। এই দেশদ্রোহী পত্রিকাটা এখনো বাংলাদেশে টিকে আছে, লজ্জা লাগছে। তো নরেন্দ্র মোদীর যখন ডোনাল্ড ট্রাম্প ছুড়ে দিলেন গেমটা তার কোর্টে, নরেন্দ্র মোদীর কাছে কোনো ডিপ্লোম্যাটিক উত্তর ছিল না এবং এটাকে গ্রিপ করে একটা অসাধারণ গুগলি দেওয়ার মতো কোনো ওয়ার্ড ছিল না চা দোকানির হাতে। তিনি কি করলেন, সাংবাদিকের প্রশ্নটা ডোনাল্ড ট্রাম্পের, ডোনাল্ড ট্রাম্প বললেন মোদী বা ভারতীয় পিএম বলবেন বক্তব্যটা এরকম, তাই তো? তিনি বললেন ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধে এইটাই। প্রশ্ন হলো বাংলাদেশ চলে গেলেন ইউক্রেন রাশিয়া, কত বড় চপেটাঘাত বুঝতে পারছেন ভাইরে? আমার চ্যানেলে যারা এই ভিডিওগুলো দেখছেন এরা তো ওই কি বলে তৌহিদ আফ্রিদি বা রাফসান দা ছোট ভাই বা ওই আউল ফাউল কন্টেন্ট ক্রিয়েটরের দর্শক না, আমি তো খবরের মানুষ। আর আপনারা যারা আমার এই ভিডিওটা দেখেন বা আমার চ্যানেলে বসেন এরা মোটামুটি সবাই এডুকেটেড, সবাই শিক্ষিত লোক। খবর কোনো নিচক পাগল ছাগলরা খবর দেখে না তো, খবর বিশ্লেষণ এগুলো দেখে সব এডুকেটেড লোক। আপনারা তো আমার যারা এখন এই লাইভে আছেন আমার সাথে বা পরে দেখবেন, সবাই তো বোঝেন, ইংরেজি বোঝেন বা কথা বোঝেন। আপনি বলেন যে ডোনাল্ড ট্রাম্প যে নরেন্দ্র মোদীকে প্রশ্নটা ঘুরিয়ে তাকে দিলেন, তিনি বাংলাদেশ নিয়ে একটা বাংলাদেশ শব্দটা উচ্চারণ করলো না কেন? সঙ্গে সঙ্গে তিনি ইউক্রেন রাশিয়া প্রসঙ্গ শব্দটা দিয়ে চলে গেলেন কেন? কারণ তিনি ডোনাল্ড ট্রাম্পের গেমটা বুঝে গেছেন। ধরেন এই প্রশ্নটা নরেন্দ্র মোদী যেহেতু সাংবাদিকতা তার সফর সঙ্গী, তা তিনি তো বহন করে ভারত থেকে আমেরিকাতে নিয়ে আসছেন। আমাদের দেশের পিএম মানে প্রধানমন্ত্রী বা অন্তর্বর্তীকালীন সরকার প্রধানরা যখন কোনো দেশে যায় দেখবেন এখান থেকে একটা সাংবাদিক টিম যায়। এরকম আমারও অনেকবার প্রধানমন্ত্রীদের সাথে দেশ বিদেশ ঘোরার সুযোগ হয়েছে, আমাদেরকে নিয়ে যাওয়া হয়, আমরা হয়তো এক বিমানে যাই বা আলাদা বিমানে যাই, যাই একটা একসঙ্গে যাই, সেখানে আমরা এই বড় বড় news কভার করি। সেখানে এই প্রশ্নটা কি একটা নিছক কে করেছে আপনি মনে করেন? সিলেক্টেড কয়েকজন রিপোর্টারের মধ্য থেকে এটা তো ঠিক করে দেওয়া হয়েছে। নরেন্দ্র মোদী চেয়েছিলেন এই প্রশ্নে ডোনাল্ড ট্রাম্প একটা অসাধারণ বক্তব্য দিবে, যেটাকে দিয়ে তিনি বাংলাদেশ ইস্যুতে বড় রকম খেলা খেলেন। ডোনাল্ড ট্রাম্প এত কৌশলী, বেটারে পাগলাটে কই আর যাই বলি না কেন, ধস করে নরেন্দ্র মোদীর কোর্টে বলটা দিয়ে তিনি তাকায় রয়েছে তার মুখের দিকে।
আর মোদি যখন হিন্দিতে ইউক্রেন রাশিয়া নিয়ে কথা বলা শুরু করছে, ডোনাল্ড ট্রাম্প তার দিকে তাকায়, সে তো হিন্দি বোঝে না, সে মনে করতেছে আহা হা, বেচারা কত ভালো কথা বলতেছে মনে হয় বাংলাদেশ নিয়ে। এই যাত্রা পুরোপুরি ভারত ফেল করেছে। নরেন্দ্র মোদীর মুখের দিকে তাকানো যাচ্ছিল না, দেখছেন মুখটা কালো ছালির মতো হয়ে গেছে। আমাদের কিছু মানে সাংবাদিকদের বা পুলিশদের ইন্টেলিজেন্সদের কিছু ট্রেনিং থাকে যে আমরা মানুষের অবয়ব দেখে অনেক কিছু বুঝতে পারব, বডি ল্যাঙ্গুয়েজ দেখে তার ভাষা বোঝার চেষ্টা করা হয়। পুলিশ দেখবেন আসামিকে যখন জেরা করে, প্রশ্ন করে, তার চোখের দিকে তাকায় থাকে, পুরো বডিকে রিড করে, সত্য না মিথ্যা বলে মোটামুটি বোঝা যায়। আমরা সাংবাদিকরা যারা একটু পড়াশোনা করা বা যারা একদম প্রফেশনাল সাংবাদিক, সাংবাদিকতার উপর পড়াশোনা করে আসছে বা বড় বড় ট্রেনিং করে যারা, অনেকে তো ডিস্ট্রিক্ট বাদ দিয়ে যারা মূল মূল জায়গায় কাজ করে, এরা কিন্তু মোটামুটি এগুলো বোঝে। বড় বড় মন্ত্রীদের দুর্নীতির খবর বের করে আনে কিভাবে বোঝেন না এই সাংবাদিক। আমরা বা আরো যারা আমাদের গণমাধ্যম কর্মী, তারা কিন্তু নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের মুখের দিক তাকিয়ে অনেক অর্থ বুঝে গেছে। তো বাংলাদেশ ইস্যুতে ভারত যে গেমটি করেছে, সেই গেমে পুরোপুরি ব্যর্থ হয়ে গেছে ভারত। নরেন্দ্র মোদীর খেলাটা ব্যর্থ হয়েছে, ভারতের খেলাটা ব্যর্থ হয়ে গেছে। তারা ডোনাল্ড ট্রাম্পের কাছে বাংলাদেশ ইস্যুতে কোনো ওয়ার্ড তাদের পক্ষে নিতে পারেনি এবং ট্রাম্প বাংলাদেশ ইস্যুতে ভারতকে সাহায্য করতে পারছে না বা ভারতের ইচ্ছা বাস্তবায়ন ঘটাতে পারছে না। ব্যক্তিটা নরেন্দ্র মোদী না, ব্যক্তিটা প্রফেসর ইউনূস। এই লোককে টোকা দিতে হলে ডোনাল্ড ট্রাম্প যত বড় মুল্লুকের প্রেসিডেন্ট হোক না কেন, বিশ্বের অনেক রথী মহারথীকে টাচ করতে হবে। কারণ এই পৃথিবী চলে deep state, world establishment, Asia establishment, একটা এস্টাবলিশমেন্ট থাকে। আমি এই কথাগুলো আপনাদের প্রায় বলি। বাংলাদেশে একটা ডিপ স্টেট বা এস্টাবলিশমেন্ট আছে। দেখবেন বাংলাদেশে অধিকাংশ মানুষ ইসলামপন্থী এবং বাংলাদেশের অধিকাংশ মানুষ নামাজি, পর্দানশীল, খুব কম ছেলে মেয়ে দেখবেন খোলামেলা চলে। কিন্তু ভোটের রাজনীতিতে ইসলামী ইসলামী দল বিজয়ী হয় না। কারণ কি জানেন? এই দেশে ডিপ স্টেট এমন ভাবে তৈরি করা, এই ডিপ স্টেটের অংশ করা। আমি মাঝে মাঝে বলি, প্রথম আলো, ডেইলি স্টারও কিন্তু ডিপ স্টেটের অংশ। দেখছেন ছাত্র জনতারা ম্যাক্সিমামই কিন্তু ইসলামিক মাইন্ডেড, তারা কিন্তু সেকুলার না, কিন্তু ক্ষমতায় বসে সব বাছা বাছা সেকুলাররা। কারণটা কি? কারা কারা ক্ষমতায় বসবে এটা প্রথম আলোরা ঠিক করে দেয়। এখন পর্যন্ত কে কোন পদে বসবে, কোন সচিব কোথায় বসবে জানেন? আমরা এগুলো নিয়ে অনেক ফাইট করি, আপনারা তো জানেন না, পর্দার অন্তরালে আমরা ফ্যাসিস্টদের দোসর যারা আমলা, এদের সরানোর জন্য ব্যাপক কাজ করি, অনেককে সরিয়েছি, হয়তো প্রকাশ করি না সেভাবে।